বলছি দেবপুরী, দেবপুরীতে এই শিবরাত্রি উপলক্ষে বিরাট একটা প্রায় মহাযজ্ঞ হয়, এই এবারের অনুষ্ঠানে কি কি ছিল?
হুম হুম। দেখেন, যেখানে ভক্ত সেখানেই ভগবান। কারণ এটা আমরা পুঁথিতে হোক বা গ্রন্থে হোক আমরা শুনে এসেছি। শিবরাত্রি উপলক্ষে আমাদের এখানে মহামিলন মেলা হয়ে থাকে। সেই মহামিলন মেলার আমরা চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি আমাদের শোভাযাত্রা থাকে এবং আমাদের সিনিয়র যারা থাকেন তাদের দিয়ে আমরা প্রদীপ প্রজ্বলন করে আমরা শোভাযাত্রা শুরু করি, মেলার উদ্বোধনটা শুরু করে দিই। তারপরেই আমাদের চলতে থাকে প্রোগ্রাম, যেখানে মানুষের এই এগারোটা দিন এগারোটা দিন যেভাবে মানুষ এখানে আসছে বা যেভাবে মানুষ এখানে আনন্দ অনুভব করছে, পূজা অর্চনা দিয়ে তাদের মন যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে বাবা ভোলেনাথের কাছে অর্পণ করেছেন, সে বিশ্বাসের সাথে ছাব্বিশে তারিখ আমাদের মিনিমাম যদি আমরা দেখতে পারি, বা আমাদের ডিআইবি রিপোর্ট হোক বা প্রশাসনিক রিপোর্ট হোক, না নাই করে সাড়ে তিন লাখ লোক এই কয়দিনের মধ্যে এসেছে। তাদের চরণধুলি, তাদের ধুলোতেই আমাদের দেবপুরী একটা তীর্থভূমিতে পরিণত হয়েছে। এখানে আমি রায়গঞ্জবাসী বা যারা এখানকার কর্মকর্তা আছেন, যারা এখানকার একটা পরিবারের মতন আমাকে সহযোগিতা করে থাকেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ যারা বাড়িতে বাড়িতে যাদের বাড়িতে বাড়িতে গিয়েছেন, যাদের কাছে চাঁদা তুলতে যায়, নিমন্ত্রণ করছেন, তারাও স্বতঃস্ফূর্ত কম বেশি সবাই সহযোগিতা করে থাকেন। এই সহযোগিতা নিয়ে আমরা একটা রায়গঞ্জের একটা প্ল্যাটফর্ম, রায়গঞ্জের একটা দিশা আমরা দেখাতে পারি দেবপুরী পরিবারের থেকে। তারা আমাদের রিটায়ার পার্সন যারা আছে তাদের ভূমিকাটা যথেষ্ট বেশি। তারপরে আমাদের যারা মহিলারা আছেন, যুবশক্তি আছেন, এখানে বন্ধুবর যারা আছেন এবং দেব দেবীনগরের ওয়ার্ডের সকল বাসী, কিছু লোক ব্যক্তিগত, কিছু লোক শত্রুতাতে তারা চেষ্টা করে থাকেন যে মেলাটা যেন না হয়, কিন্তু তার মধ্যে দিয়েও যারা সহযোগিতা করে নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষ সহযোগিতা করে থাকেন দেবীনগরবাসী। দেবীনগরবাসীর এটা যেরকম দেবীনগর ভগবানের নগর বলেই এখানে বিখ্যাত, সেখানে যে আজকে দেবপুরী একটা স্থান নিয়েছে সেটা আমরা সত্যিকারে গর্বিত। সত্যিকারে মহাদেবের কাছে আমরা কৃতিত্ব। মহাদেবের যে বিশ্বাস, তার ভালোবাসায় আজকে দেবপুরীতে যেভাবে ভক্ত আসছে, সেই ভক্তরা তাদের আশানুরূপ জল ঢেলে তারা সুস্থভাবে বাড়িতে গিয়েছেন, মেলাতে এসেছে, আনন্দ অনুভব করেছে, ফ্যামিলি নিয়ে আনন্দ অনুভব করেছে। তারপরে যে মেলাতে আমাদের পুতুল নাচ থাকে, সেই পুতুল নাচেও আমাদের ভক্তিমূলক পুতুল নাচ থাকে, যেরকম রাজা হরিশ্চন্দ্র আছে, বেহুলা লক্ষিন্দর আছে, এইসব প্রোগ্রাম দিয়েই আমরা এটা করে থাকি। তার জন্য আমরা সবার কাছেই মানে এই কাজটা করার জন্য আমরা সবার কাছেই আমরা কৃতজ্ঞ।
আপনার যে স্বপ্ন, যে স্বপ্ন যে এই দেবপুরীতে যে এটাকে ধর্মস্থান হিসাবে বা তীর্থস্থান হিসাবে তৈরি করা এবং মানুষকে ধর্মমুখী করে এখানে নিয়ে আসা, এই ব্যাপারে আপনি কতটা সফল বলে মনে করছেন?
হুম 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 দেখেন, আমার সবসময় আমি কিন্তু বলছি নদর স্বপ্ন দেবপুরী পরিবার একটা পরিবার। কারণ পরিবার যখন আমরা বাড়িতে থাকি, জ্যাঠা কাকা ভাই বোনদের আগেকার যেটা এখন পরিবার যেটা বলতো আগেকার দেখা যেত, এখনকার সব সেফি হয়ে গেছেন, যারা যারা পৃথক পৃথকভাবেই সংসার, যারা একসাথে যাদের জ্যাঠা কাকা ভাই ভাস্তারা যখন একটা পরিবারের মধ্যে থাকে না, তখন দেখবেন সেই পরিবারের আনন্দটাই আলাদা থাকে। ঠিক সেই পরিবারের ছোটোবেলা থেকে একটা উচ্ছ্বাস, ছোটোবেলা থেকে আরেকটা আনন্দ যে আমরা একসাথে থাকবো, আমার ওয়ার্ডের মধ্যে আমরা সবসময় একসাথে থাকার চেষ্টা করছি, তার জন্যই পরিবারের নামটা দিয়েছি। সেই পরিবারের মধ্যে সকলকে নিয়ে আমরা যে আজকে রায়গঞ্জের বুকে, আজকে জেলার বুকে, আজকে রাজ্যের বুকে যে আজকে দেবপুরীকে যে প্রতিষ্ঠান করেছেন, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ।
আগামী দিনে আপনার কি
দেখেন, আগামী দিনে বাবার মহিমা, কারণ দিন দিন যাচ্ছে বাবার মহিমা, বাবা ভক্ত ডাকছে, বাবার মহিমাতে আগামী দিনে আরও ভালো হবে, আরও আশারূপ, আরও ফল হবে, সেটুকু আমাদের বিশ্বাস। কারণ যেভাবে বাবার মহিমায় মানুষ বিশ্বাসে ছুটে আসছে, শুধু এখানে রায়গঞ্জবাসী না, এখানে কুচবিহার থেকে লোক আসে, বালুরঘাটের লোক আসে, নদিয়া থেকে, কলকাতার লাইন থেকে লোক আসে। এই যে ইউটিউবে, আজকে ইউটিউবে যাবেন দেখবেন দেবপুরীর ইউটিউবে, গুগলে যেখানেই যান আমাদের দেবপুরীতে ছড়াছড়ি, সোশ্যাল মিডিয়া দেবপুরে ছড়াছড়ি। এই সোশ্যাল মিডিয়ার কাছে আমরা কৃতজ্ঞ, মিডিয়ার কাছেও আমরা কৃতজ্ঞ। মিডিয়ার মারফতেও আজকে দেবপুরী একটা বিশাল জায়গা প্ল্যাটফর্ম অর্জন করেছে। এই শুধু না, বাংলাদেশের সাথে যোগাযোগ থাকলে বাংলাদেশের লোকও এখানে এসেছেন, পূজা পার্বণ করেছেন, পূজা অর্চনা দিয়েছেন। তার জন্য এটা এখন সেই জায়গাটি নেই, শুধু রায়গঞ্জ সীমাবদ্ধ, দেবীনগর রায়গঞ্জ উত্তর জেলার মধ্যে সীমাবদ্ধ নেই, সীমাবদ্ধ এখন গোটা রাজ্যের মধ্যে এটা বিস্তার করছে।
না, প্রশাসনিক কতটা সাপোর্ট পেয়েছেন?
প্রশাসনিক দেখেন, প্রশাসনিক সবসময় আমাদের সহযোগিতা করে থাকে। প্রশাসনিক পৌরসভার প্রশাসক, বিধায়ক এবং প্রশাসনিক ডিএম অফিস, এসপি আর আমাদের আইসি, আইসি সর্বত্রই আমাদের যোগাযোগ রাখছেন, সর্বত্র তারা লোক পাঠিয়েছেন। আইসির ভূমিকাও এখানে যথেষ্ট, রায়গঞ্জের বুকে উনিও যথেষ্ট আমাদের করেছেন। কিন্তু কৃষ্ণ কলোনি বাজেটের থাকাতে, অধিবেশন থাকাতে সে আসতে পারে নাই, কিন্তু ফোনে যোগাযোগ রেখেছেন, সর্বত্র যোগাযোগ রেখেছেন, খোঁজখবর রেখেছেন, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারাও এসেছিলেন, এমনি নাগরিক যারা উচ্চপদস্থ যারা আছেন তারা সবাই এসেছিলেন, সবাই সেই ছাব্বিশ তারিখে এসেছেন, জল ঢেলেছেন। তার জন্য সবার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ দেবপুরী পরিবারের থেকে।
দাদা
এই যে এত বড় আয়োজন, এই আয়োজনে যে রসদ যেটা, সেটা কিভাবে আসে?
হুম হুম দেখেন, আমরা প্রতিটা মানুষের কাছেই যাচ্ছি, প্রতিটা মানুষ এখন দেবপুরী কালিয়াগঞ্জে যান, দেবপুরী বললে দশ টাকা হোক বিশ টাকা হোক সবাই দিবে। আমরা কোনো আমাদের জুলুম নেই, আমরা আমাদের যে নেটওয়ার্ক আছে, যে লোকজন আছে, সবার ঘরে ঘরে নিয়ে আমরা একটা অর্থ জোগাড় করি। তারপরে আমাদের যেটা হয় সেটা আমরা পার্সোনালভাবে আমরা সেটাকে চেষ্টা করি যে এটাকে কীভাবে কী করা যেতে পারে।
দাদা কিছু প্রকল্প তৈরি করেছেন ব্রাহ্মণ সমাজ তৈরি করার, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম হুম দেখেন, ব্রাহ্মণ সমাজে যেভাবে আজকে ব্রাহ্মণ সমাজের সন্তানরা আজকে ব্রাহ্মণ সমাজের থেকে তারা কোনো সময় পূজা অর্চনায় যাচ্ছে না বা পূজা অর্চনা শিখছে না, তারা পৈতান নিয়ে পৈতান নিয়ে তারপরে তাদের কর্মজীবনে আছে। আর আমরা চাই যখনই একটা পূজা পার্বণ, যখন লক্ষ্মী পূজা হোক, সরস্বতী পুজো হোক, বিয়ে হোক, তখন একটা হাহাকার দেখতে পারি যে ব্রাহ্মণ সমাজে একটা কোনো অভাব অভাব হচ্ছে। তার জন্য আমরা চেষ্টা করছি যে একটা ব্রাহ্মণ, পূজারী ব্রাহ্মণ, সেই পূজারী ব্রাহ্মণকে এখানে আমরা একটা গুরুকুল করেছি, যে প্রশিক্ষণ কেন্দ্র, ব্রাহ্মণ প্রশিক্ষণ কেন্দ্র, সেটা আমরা এখান থেকে তাদেরকে প্রশিক্ষণ দেব।
পূজারী ব্রাহ্মণ।
সেখানে রতন চক্রবর্তী মহাশয় আছেন, পীযূষবাবু আছেন, আরেকজন ভদ্রলোক, চারজন ভদ্রলোক আছেন যারা তারা প্রশিক্ষণ তাদেরকে দিবে, শিক্ষা তাদেরকে শিক্ষিত করবে। তারা ব্রাহ্মণ সমাজে যেন তাদের হাতের কাজ বা তাদের কাজটা যেন আমরা জেনে নিই। পূজা অর্চনাটা আজকে ইউটিউব দেখে বা ধর্মের দিকে মানুষ অনেক ঝুঁকে গেছেন, সেজন্য আজকে ব্রাহ্মণ বাড়িতে প্রতিটা বাড়িতে আজকে পূজা অর্চনা লেগেই থাকছে, আরও দিন যাচ্ছে এটা বাড়ছে। সেখানে ব্রাহ্মণের যেন কোনো অভাব না হয়।
তুলে দিবেন। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে বল, জয় জয় নিতাই গৌর সীতা হরি হরি বল, হরি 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 বল। শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপড়া। নিবেদন করছে।